নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। যারা চিকেন প্রেমী মানুষ, এরকম চিকেন দেখলে তো লোভ হবেই। আর রেস্টুরেন্টে গিয়ে তো আমরা এরকমই ডিশ প্রায় অর্ডার করে থাকি। আজকের recipe Korean style honey garlic chicken. আর সেটা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি চারশো গ্রাম boneless চিকেন নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে পিস করে রেখেছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ হোয়াইট ভিনিগার, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দু চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার, হাফ চামচ ডার্ক সয়া সস, আপনাদের কাছে লাইট সয়া সস থাকলে সেটাও দিতে পারেন। এক চামচ আদা রসুন আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে কিংবা চপ করেও এর মধ্যে দিতে পারেন। একটা ডিম আর স্বাদ মতো অল্প একটু নুন দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু সয়া সসের মধ্যে অলরেডি বেশ কিছুটা নুন থাকে, তাই আমি নুনের পরিমাণটা একটু কম দিলাম। আর এখানে আমি কর্নফ্লাওয়ারের পরিমাণটাও একটু কম দিয়েছি, যাতে চিকেনের উপরের কোটিংটা পাতলা থাকে। না হলে ভাজার পর দেখবেন শুধুমাত্র ময়দা কিংবা কর্নফ্লাওয়ার যাই দেবেন তারই স্বাদ পাচ্ছেন। এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্ট করতে দেবো। ততক্ষণ একটা সস বানিয়ে নিচ্ছি। দু চামচ আমি টমেটো কেচাপ নিয়েছি, হাফ চামচ ডার্ক সয়া সস, এক চামচ নিচ্ছি ভিনিগার, দেড় চামচ মতো নিয়েছি এখানে চিলি ফ্লেক্স, আর হাফ চামচ দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। এরপর নিয়ে নেব রেসিপিটার কি ইনগ্রিডিয়েন্টস হানি। দু চামচ আমি এখানে মধু নিয়ে নিচ্ছি। দিয়ে পুরো মিশ্রণটাকে পাতলা করার জন্য আমি বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে রাখবো। এই রেসিপির মেন টেস্ট আসে এই সসটা থেকেই। তো এই সসটা তৈরি করা হয়ে যাওয়া মানেই প্রায় রেসিপির ফিফটি পার্সেন্ট কাজ আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে তার মধ্যে চিকেনগুলোকে এইভাবে দিয়ে ভেজে নিতে হবে। চিকেনে দেখতেই পাচ্ছেন যে কোটিংটা একদম কম আছে, যাতে খাবার সময় এটা খেতেও খুব টেস্টি লাগে। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনটাকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। তাহলে দেখবেন দুদিকে খুব সুন্দর রং এসে গেছে এবং চিকেনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর চিকেনগুলোকে তুলে নেব এবং কড়াইয়ের তেলটা একটু কমিয়ে নেব।
এরপর ওই তেলের মধ্যে গ্রেট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, যদি মনে হয় বেশি ঝাল হয়ে যাবে তাহলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। আদা রসুনের মধ্যে হালকা কালার আসা পর্যন্ত ওই এক দেড় মিনিটের মতো ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা সসটা। সসটা দেওয়ার দেখবেন এক দেড় মিনিটের মধ্যেই এটা গাঢ় হতে শুরু করেছে, তখনই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। এরপর এই সসের মধ্যে চিকেনগুলোকে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের হানি গার্লিক চিকেন। একদম রেস্টুরেন্টের মতো খেতে লাগে, বাড়িতে বানিয়ে দেখবেন সকলেরই প্রায় ভালো লাগবে। সবশেষে এর মধ্যে উপর থেকে দিয়ে দেব রোস্টেড সেসেমি সিড। আপনাদের কাছে এটা যদি না থাকে তাহলে স্প্রিং অনিয়নও দিতে পারেন, সেটা দিলেও খেতেও ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে এটা স্টার্টারেও আপনারা বানিয়ে সার্ভ করতে পারেন, কিংবা হঠাৎ কোনো যদি গেস্ট আসে কম সময়ের মধ্যেই এটা একদম তৈরি হয়ে যায়, খেতেও লাগে খুব সুন্দর। কিংবা সন্ধেবেলার স্ন্যাক্সেও এটা আপনারা দিতে পারেন। কথা দিচ্ছি ছোটো বড় সকলেরই ভালো লাগবে। তৈরি হয়ে গেল আজকের restaurant style honey garlic chicken. যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করতে ভুলবেন না এবং কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।